শুভ নববর্ষ। একটি আলোকিত ভোরের প্রত্যাশায় আমরা বড় হব। সুন্দর আগামীর Bangladesh বিনির্মাণে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। একসময় ঢাকার রমনা বটমূল কেন্দ্রিক যে পহেলা বৈশাখ ছিল, সেটি এখন ছড়িয়ে পড়েছে সমগ্র Bangladesh এ। চট্টগ্রামের সবচেয়ে বড় আয়োজন চট্টগ্রামের ফুসফুস খ্যাত এই সিআরবিতে। গত 16 বছর থেকে এই আয়োজন উদযাপিত হচ্ছে। চট্টগ্রামের মানুষ অনেকটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই আয়োজনকে বরণ করে নেয়। এবার যেহেতু দুটি উৎসব একসাথে হচ্ছে, পবিত্র eid ul-fitr, eid ul ফিতরের Eid উৎসবের জন্য বাঙালি ইতিমধ্যে অনেকে গ্রামে চলে গিয়েছেন চট্টগ্রাম শহরের মানুষগুলো, এবং আমরা যারা চট্টগ্রাম শহরে বসবাস করি তাদের অধিকাংশই আজ সিআরবিতে আছি। এবং এই সিআরবিকে কেন্দ্র করে চট্টগ্রামের 60 লক্ষ নগরবাসীর যে আনন্দ উচ্ছ্বাসের জায়গা তৈরি হয়েছে সেটি বলার মতো নয়। বিগত বছরের তুলনায় হয়তো এই বছরের জনসংখ্যার দিক দিয়ে একটু কম, কিন্তু আগ্রহের কেন্দ্রবিন্দুতে পহেলা বৈশাখ আমাদের হৃদয়ের বড় জায়গা দখল করে আছে। আবারও বলছি, বাঙালি সংস্কৃতিকে লালন করতে হবে হৃদয়ে। আমরা বাঙালি, আমাদের খাবারের মধ্যে বাঙালির ঐতিহ্য রয়েছে, পোশাকের মধ্যে বাঙালির ঐতিহ্য রয়েছে, এবং আমাদের যেই দৈনন্দিন জীবনে বাঙালি সংস্কৃতির যে প্রভাব প্রতিপত্তি রয়েছে সেগুলোকে আরও বেশি ব্যাপকভাবে বিকশিত করতে হবে। বাঙালি জাতির মধ্যে বর্তমান সময়ে যে অপসংস্কৃতি রয়েছে বাঙালি সংস্কৃতির মধ্যে, সে অপসংস্কৃতি যেন আমাদের মধ্যে অনুপ্রবেশ না করে, আমরা পরিপূর্ণ যেন বাঙালি হতে পারি, এই আশাবাদটুকু আমরা রাখি। আজকে এই নতুন বছর, নতুন দিন, নতুন প্রত্যাশা, আমরা আবারও বলছি বড় হব একটা আলোকিত ভোরের প্রত্যাশায় আমরা যেন সে জাতি হতে পারি যে জাতি মেধা মননে সমৃদ্ধ। আমরা আশা করব আগামীর Bangladesh বিনির্মাণে বর্তমান প্রজন্ম আমরা যে Bangladesh এর যে সংস্কৃতিকে লালন করব। আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী বাংলা মাসের নাম অনেকে জানে না, 12 মাসের নাম জানে কিনা সন্দেহ রয়েছে। বিশেষ করে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা যদি জিজ্ঞাসা করি আজকে কত তারিখ, বাংলা মাসের কোন মাস, সেটা অনেকে উত্তর দিতে পারে না। শুধু বছরের একটা দিনে এসে আমরা যে আমাদের এই সংস্কৃতিকে লালন করবো, আমরা যে শুধু পোশাক পরে বাঙালি হব সেটা না করে আমরা যেন পরিপূর্ণ বাঙালি হতে পারি, বাঙালি হওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের সার্থক হবে। শুধু পোশাকের বৈচিত্র্যতা নয়, আমাদের মনের যে সৌন্দর্য সেটাও যেন ফুটে ওঠে।
উদযাপন পরিষদ চট্টগ্রামের পক্ষ থেকে সকল কৃতজ্ঞতা।
চট্টগ্রামের ফুসফুস খ্যাত সিআরবি থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নাজিমুদ্দিন চৌধুরী আনাল। যে যেখানে থাকুন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নতুন বছরে আপনাদের সবার জন্য অনাবিল সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ জানাচ্ছি দেশ বিদেশে যারা আমার এই ভিডিও দেখেছেন সকলের প্রতি। আবারও নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।